বয়স অনেক কম। ওর আরেক ভাইয়ের নাম সালমান, আর ওর নাম সাকিব। সালমান এবং সাকিব ওরা দুই ভাই, দুইজনই খুব ভালো খেলে। এর মধ্যে হচ্ছে কি আপনার লিগামেন্ট ছিঁড়ে ফেলছে। আর লিগামেন্ট ছিঁড়ার পর ঢাকা নিয়ে আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি, তারপর সবাই জানাইছে যে লিগামেন্ট ছিঁড়ে গেছে, এটা অপারেশন ছাড়া আর ওর ফুটবলে ফেরা হবে না। তখন এখন ওই যে এর আগেও একজনের লিগামেন্ট ছিঁড়ছিল, তারও আমরা ইন্ডিয়া থেকে অপারেশন করে নিয়ে আসছি। এখন তার তো যেহেতু বয়স কম, সম্ভাবনা অনেক বেশি, এই জন্য এই চেক দিলাম। দিয়া ধরেন ইন্ডিয়াতে যে খরচ প্রায় এক লক্ষ পঁচাশি হাজার টাকা পড়ে, এই খরচ ম্যানেজ করে তারে আবার ব্যাক করে আনতেছি। কারণ একটা ফুটবলারের দায়িত্ব যদি আপনি নেন, তখন তার সবকিছু তো দেখার দায়িত্ব আমার। আমি সিদ্ধান্ত নিছি আমাদের একাডেমির যত প্লেয়ার আছে এদেরকে ইভেন অর্থনৈতিকভাবেও যদি ফুটবল ছেড়েও দেয়, অর্থনৈতিকভাবে পুনর্বাসন করা আমার দায়িত্বের মাঝে পড়ে। কারণ আমি একটা ফুটবলারকেও ধ্বংস হইতে দিব না।
সাকিব, এই যে ব্যারিস্টার সুমন তোমার বিপদের দিনে পাশে দাঁড়াইলো, একটু দাঁড়াও কথা বলতেছি পরে।
এই শোনো,
এই যে ব্যারিস্টার সুমন তো বিপদের দিনে পাশে দাঁড়ালো, ফুটবলের পাশে, তার কেমন লাগছে আসলে এই অবদান আসলে কিভাবে দেখতেছো?
আর সাইড না গো মাই।
তুমি কি এই অপারেশন করে দুবাই খেলতে যেতে পারবা মনে হচ্ছে?
মনে হয় না পারবে, কারণ সিক্স মান্থসের একটা কি লাগে।
যাই হোক, এই এই যে ইয়ে মানে উনি যে সাহায্যটা করলো, দেশের জন্য আরো বড় ফুটবলারের সুযোগটা এখনো আছে, সেই সুযোগটা কাজে লাগাবে কিনা?
Thank.